আচ্ছা, আসসালামু আলাইকুম সকল কৃষক ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এমাস সিড কর্তৃক আয়োজিত আজকে এই মাঠ দিবস, আর এন ডি মাঠ দিবস প্রোগ্রাম, যেখানে এটা শুধু এসে আমাদের মাঠ দিবস বলতে আমরা অফিসার নিয়ে যে মাঠ দিবসগুলো করে থাকি, শুধু অফিসার নিয়ে আর এন ডির এগুলো হচ্ছে গোপন কিছু তথ্য যেগুলো আমরা বাইরে কারোর সাথে শেয়ার করি না, আমরা ভিডিওর মাধ্যমে কিছু শেয়ার করব, কারণ এখানে অনেক সেফটির ব্যাপার স্যাপার আছে। কারণ একটা ভ্যারাইটি একজনের হাতে চলে যাওয়া মানে কোম্পানির অনেক কিছু ক্ষতি, বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়া। আজকে আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করবো, আসলে অনেকজন আমাদের এমাস কোম্পানি সম্পর্কে ধারণা নাই যে এমাসের আসলে কি কি আছে, তো এটা নিয়ে আমরা আলোচনা করবো। এমাসের প্রথমে আমরা আজকে বেগুন নিয়ে আলোচনা করবো। এমাসের অনেক ভ্যারাইটি আছে, তার ভিতরে আমরা এখন একটু বেগুন নিয়ে কথা বলবো। বেগুন, বেগুনের প্রায় এমাসের আহ এই মোটা জাতের প্রায় বিশ থেকে তিরিশ ধরনের বেগুন আছে। তার ভিতরে আমি কয়েকটা বেগুন দেখাইতেছি। দেখেন আসলে যে প্রত্যেকটা বেগুনের গোড়ায় একটা করে নাম্বার দেওয়া আছে। আসলে এগুলা কি, এগুলো আসলে আপনারা দেখেন হয়তো গাছে দুই তিনটা বেগুন, আসলে গাছে কিন্তু দুই তিনটা বেগুন হয় না, গাছে বেগুন হয় অনেক বেশি। বাট এটা হচ্ছে গবেষণার জন্য, এই গাছে আর কোনো বেগুন রাখা যাবে না, যে কয়টা শুধু এগুলা হচ্ছে প্যাকেটিং করে করে, যেমন সেম এভাবে। এখানে যখন বেগুন আসলে দেখেন এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে এখানে বেগুন হবে, এই বেগুনটাই এই গাছে এই ডালটাই শুধু থাকবে, আর আর কোনো বেগুন রাখা যাবে না। রাখলে ওই ভ্যারাইটি আমরা যেটা হাইব্রিড করি বলি, হাইব্রিডটা তখন নষ্ট হয়ে যাবে, তখন ওপিতে পরিণত হয়ে যাবে। তাই ওই যে অনেক সময় আপনারা বলেন যে আসলে হাইব্রিডে কেন এত বেশি দাম, হাইব্রিড কেন এত বেশি টাকা দিয়ে কিনবো, হাইব্রিড করতে আসলে অনেক টাকা ব্যয়বহুল এবং এটা অনেক খরচ হয়। কারণ এই যে একটা গাছে অনেক বেগুন চাইলে কিন্তু মানুষ বিক্রি করতে পারতো, এই জায়গায় বছরের পর বছর ধরে বেগুনের ট্রায়াল চলতেছে। এখানে মনে করেন যে কোম্পানির প্রায় আহ দশ একর মতো জায়গা নিয়ে এই কাজটা করতেছে। এটা আমাদের আরো ভ্যারাইটি আছে। ওইখানে একটা বিশেষ সুবিধা সেটা হলো যে এটা হলো কালীগঞ্জে আমাদের একটা আর এন ডি, ঝিনাইদহ কালীগঞ্জ। এখানে কেন আর এন ডি করছি? আসলে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে হিট, যেটা আমরা বলি তাপ, এই তাপটা এত পরিমাণ বাড়তেছে যেটা আমাদের আজ থেকে পাঁচ বছর যদি আগে যেতাম, আমাদের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা এখন বাড়ার পরে হয়েছে প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই যে এইখানে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কালীগঞ্জের সেলসিয়াস তাপমাত্রা থাকে। তো এই তাপমাত্রাতে আসলে কোন কোন ভ্যারাইটি গুলো আসলে তৈরি করা সম্ভব, এটা নিয়ে আমরা মূলত আমাদের এই এমাস সিড এই আর এন ডি তে এই জায়গায় ভ্যারাইটি গুলো তৈরি করতেছে। তার মধ্যে আমরা বেগুন, কয়েকটা বেগুন দেখতেছি। এই যে যেমন এই বেগুনটার কথা বলি, এটা একটা বেগুন, কোড নাম্বার গুলো আমরা শেয়ার করতেছি না, তারপরেও দেখেন এটা হচ্ছে একটা জাত, আসলে প্রায় হচ্ছে সাত ইঞ্চি মতো। এই যে সাত ইঞ্চি মতো জাত, বাট এই জাত থেকে ধরেন সাত ইঞ্চি যে একটা বীজ হবে তা কিন্তু না, এখানে বিভিন্ন ধরনের। এর পাশে দেখেন এই জায়গায় কিন্তু আর একটা জাত আছে, এইটা প্রায় কত ইঞ্চি মতো লম্বা হবে, এক ফিট মতো লম্বা। এটা যদি আমরা এইভাবে মাপি, আসলে এটা ধরা ঠিক না, রাউন্ডে প্রায় তেরো ইঞ্চি মতো মোটা আছে। তাহলে দেখেন আপনারা যারা বড় বেগুন চান, অনেক সময় বলেন যে ভাই আমাদের বড় বেগুন হতে হবে, কিন্তু এই যে আপনারা যারা চান আমাদের এখানে বড় ধরনের বেগুন আছে। কারণ এই গবেষণা সেক্টরে বললাম আপনার প্রায় বিশ থেকে তিরিশ ধরনের এখানে খালি এই মোটা বেগুন আছে। যারা যেরকম চান তাদেরকে আমরা আসলে সেইভাবে দিতে পারবো, সম্ভব মানে আমাদের মানে সমস্যা হবে না আর কি। দেখেন এই যে যারা বেগুনের এই কালার চান, এখন এইটা এই বেগুনটা যদি আপনারা কেউ যদি বলেন যে ভাই আমরা হচ্ছে সবুজ কালার বেগুনি কালার নিব, তখন আমাদের এই যে এখানে আমাদের আরো বেগুন আছে, সবুজ বেগুনি কালার এখানে আছে। এই যে এখানে যেমন বেগুন এই পাশে একটা লাগানো আছে, এখান থেকে জাস্ট এই যে এই কালারটা যদি আপনারা চান, এই কালারটা ওইটার মধ্যে আমরা জাস্ট খালি ট্রান্সফার করে দিবে। কালারটা যখন ট্রান্সফার করে দিবে তখন আপনাকে আপনি বেগুনি কালারে দেওয়া সম্ভব। এটাই আসলে গবেষণা সেন্টারের মূল উদ্দেশ্য এটা, যে মানুষ যেটা চাই সেরকম চাইলে করে দিতে হয়। ওইটা দেখেন একটু বাঁকা সাইজের বেশি লম্বা, এই যে এটা আবার আরো বেশি মোটা, কালারটা ওইরকমই, বাট এটা কালার আরো হয়তো চেঞ্জ হবে, সাদা হতে পারে। এইটা প্রায় ষোলো ইঞ্চি মতো মোটা আছে, রাউন্ডে প্রায় ষোলো ইঞ্চি, আর লম্বায় এটা প্রায় এক ফিট। এটা দেখেন যদি এসে যারা ওই যে বড় বেগুন চান, যে আমাদের বড় বেগুন লাগবে, এটা আসলে মূলত এই যে এখন যে এই বেগুনটা যদি এই সময় করতে পারি আমরা রোজার সময়, আমরা সবাই কিন্তু আসলে বেগুন খাইতে রোজার সময় বেশি পছন্দ করি, এই সময় যদি করতে পারি তাহলে আমরা রোজার সময় এটা কিন্তু বেগুন হিসেবে বেগুন বেগুন হিসাবে আমাদের এই ভ্যারাইটিটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবো, চড়া দামে। তারপরে এই যে যারা হচ্ছে লম্বা বড় বেগুন চান, অনেকজনা বলেন যে এই যে লম্বা মোটা লাগবে, যে আমরা লম্বা কিন্তু মোটা আনতেছি, কেউ যদি বলে শর্ট লাগবে, আমি আরো দেখাবো। এই যে দেখেন এসে এখানেই আছে লম্বা মোটা সবুজ, এগুলো কিন্তু অনেক ধরনশীল। তো এখানে যে আপনাদের আগে বলছি গাছে কিন্তু কম দেখবেন, বাট এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখানে ওই যে যে বেগুনটা রাখা হবে সেই বেগুন ব্যতীত অন্য কোনো বেগুন এই গাছে রাখবে না। আচ্ছা, তারপরে এই যে দেখেন আরো কিছু বেগুন, দেন ওই যে আগে যেটা দেখছেন একটু সবুজ কালার, এটা দেখেন আবার একটু সাদা কালার, এটা কিন্তু সুন্দর একটা জাত। গাছটা গাছের আসল বেগুন গাছের উচ্চতা আমরা অনেক সময় জিজ্ঞেস করি যে বেগুন গাছ কেমন উচ্চতা হবে, মাটি থেকে প্রায় চার ফিট প্রায় গাছের উচ্চতা, মানে সর্বোচ্চ আর কি চার ফিট পাঁচ ফিট।
চার থেকে পাঁচ ফিট মতো উচ্চতা হবে। এই যে আমাদের দেখেন আরো অনেকগুলা জাত আছে। আপনারা যদি এই বেগুনটা চান, আমাদের হয়তো সামনে আর কি বেগুনটা আসবে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। তারপরে যে চিকন যে বেগুনগুলা, এগুলা চিকন আমাদের কিন্তু এইটা কালার চাইলেও আমরা ট্রান্সফার করে এটা আমরা দিতে পারবো। আমি অলরেডি বলছি যে ওইরকম মোটা যারা কালার বেগুনি চান তাদের জন্য কিন্তু এই বেগুনটা দেবো। এখানে যে আপনারা ওই যে সুন্দর বেগুনগুলা প্রায় এক ফিট দেড় ফিট করে লম্বা, এই গাছগুলাও বেশি উচ্চতা নয়, প্রায় সাড়ে তিন ফিট মতো উচ্চতা। তারপরে আমরা আরো কিছু বেগুন দেখাবো। এ বেডে তো কিছু নাই। এই যে আমাদের ক্যালেন্ডারে আপনারা হয়তো অনেকজন একটা শর্ট বেগুন দেখছেন, এটা প্রায় হচ্ছে বেশি না, আট ইঞ্চি মতো লম্বা হবে, রাউন্ডে ভালো মোটা হবে, প্রায় আমি যদি ভাবে দেখাতে পারি জাস্ট এতটুকু মোটা হবে, আহ তিন ইঞ্চি মতো রাউন্ডে মোটা হবে। এই বেগুনটা আসলে চাহিদা অনেকজনাই আমাদের কাছ থেকে চাই যে ভাই এই বেগুনটা আসবে কিনা। এটা আমাদের অলরেডি বীজের প্রোডাকশনে গেছে, হয়তো আগামী বছর আর কি সাতাশ সালে আমরা বীজ পাবো। আমাদের এখানে এই যে লম্বা বেগুনের ভিতরে প্রায় একশো প্রজাতির এখানে বেগুন আছে। আমি কত প্রজাতির নাম বলবো, প্রায় একশো প্রজাতির এখানে বেগুন আছে, ছোট বড় মোটা লম্বা। এই যে সেই বেগুনের এই জাত একটা এখানে, কিন্তু এখানে যে আপনারা হয়তো দূর থেকে দেখে ভাবতে পারেন যে ছোট, এই যে এখানে শুধুমাত্র মেলা ধরনের পরীক্ষা হওয়ার কারণে এই প্রবলেম গুলো হয়ে থাকে। যাই হোক, ধন্যবাদ বেগুনের জন্য। আর নেক্সট ভিডিও আমরা আবার।